ঠিক ওরা জাল তোলা নিয়ে ব্যস্ত, কেন যেহেতু ইলিশ মাছ ভাঙন ভেটকি হচ্ছে, ওদের লক্ষ্য জাল কখন তুলবো, মাছ কখন দেখবো।
হুম হুম।
না, আমার খেয়াল হচ্ছে যে জঙ্গলের মধ্যে কিছু যেন একটা পায়ের মানে পাকে পা টানলে যেমন একটা হটপট শব্দ হয়, ওই রকম একটা শব্দ হচ্ছে।
আচ্ছা,
তা তখন আমি হাল ধরতে ঘুরে পড়েছিলাম, তারপর ফিরে দেখি 2 ঘন্টা 40 মিনিট ধরে শুধু সেলাইটা করেছি। সেলাই করার পর বলেছে এখানে পুরো পুরো এটা পুরোটা 2 ঘন্টা 40 মিনিট ধরে সেলাইটা করেছে।
এই পুরো এই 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 কানের। আচ্ছা আচ্ছা আচ্ছা
করে বলছে যে যেহেতু উপরে চোয়াল পুরো ঝুলে গেছে, আর আমরা ছিলাম মানে নৌকোর পেছনে ছিলাম চারজন, চারজনের ভিতরে একজন অজ্ঞান হয়ে গেছে বাঘকে দেখি, আর একজন ওই হিন্দুস্তানি ছেলেটা আমার পাশে ছিল, সে কি করেছে জলে ঝাঁপ দিয়ে তার বাবার কাছে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
এইভাবে ধরেছে, কামড়েছে, এই যে পুরো এই দাঁতটা
ওরে বাপরে,
এইটা বের দিয়ে পুরো,
এ বাবা, তো আঙুল ঢুকে যাচ্ছে।
হ্যাঁ এ পুরো এই যে মাঝখানে ওর যে দুটো দাঁত, তো তাতে করে
এই সর্বনাশ, এইখানেটা ঢুকে গেছে না? এই জায়গাটা একটাই দাঁত পড়েছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
এটা পুরো এটা বেড দিয়ে পুরো কামড়ে পুরো এই আমার চোয়াল ঝুলে গেছে। এই অবস্থায় ও যখন আমাকে ধরেছে তখন আমি বলছি মা মরে যাব, তখন কিন্তু ও ছেড়ে দিয়েছে।
আচ্ছা। নমস্কার বন্ধুরা, sundarban এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। যে বাচ্চাটিকে দেখলেন তার বাবা মা কোলে করে কাঁদতে কাঁদতে দৌড়চ্ছেন। বাচ্চাটি তার বাবার সাইকেলের পেছন থেকে পড়ে গিয়ে মাথায় গুরুতর আঘাত পায় এবং জ্ঞান হারিয়ে ফেলে। পরবর্তীতে তার বাড়ির লোকজন তাকে স্পেশাল বোটে করে সদর হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। আর গত 25শে ফেব্রুয়ারি 2025 আমি এই দাদার যে ভিডিওটা আপলোড করেছিলাম, যেখানে আপনারা কম বেশি সকলেই শুনেছিলেন যে sundarban এর নেতিধোপানির জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়ে তিনি কিভাবে আহত হয়েছিলেন, তার মাথা, নাক এবং পায়ের একাধিক জায়গায় বাঘের আক্রমণের চিহ্ন রয়েছে। তো এই দাদার যে জ্যাঠতো দাদা, সেই দাদাও sundarban এর ওই একই জঙ্গল অর্থাৎ নেতিধোপানির জঙ্গল এবং তার পরবর্তীতে ছত্রখালির জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হামলায় আহত হন। তো দাদার ঘাড়ের পেছনে একটা বিশাল বড় ক্ষতচিহ্ন এই যে আপনারা দেখতেই পাচ্ছেন।
এই আঙুলটা আমি দেখি বাবা, তো এক আঙুল মতো ঢুকে যাচ্ছে ভেতরে।
বাঘ প্রথম আক্রমণ করে এই ঘাড়ে এবং সেই জায়গাতে মোটামুটি এক আঙুলের 3 ভাগের 2 ভাগ ঢুকে যাচ্ছে এখনও, এবং এই ডান কান থেকে ঠোঁট
সর্বনাশ। আর কানে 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 শুনতে পাও না?
এইটাই
পর্যন্ত সমস্ত মাড়ি এবং চোয়াল বাঘের আক্রমণে ঝুলে গিয়েছিল।
এক কানে শোনে, এমনি কোনো অসুবিধা হয় না দাদা?
আনুমানিক 1.5 ঘন্টার কাছাকাছি সময় ধরে সেলাই পড়েছিল
আচ্ছা, আর কটা সেলাই পড়েছিল বলতে পারবে মুখে?
কোনটা
ডান কান থেকে ঠোঁট পর্যন্ত,
এটা
হ্যাঁ হ্যাঁ।
এবং ডান কানের শ্রবণ শক্তি দাদা পুরোপুরি হারিয়েছেন।
এই 1 ঘন্টা 40 মিনিট ধরে শুধু
এই বীভৎস ঘটনার সম্পূর্ণ বিবরণ সরাসরি দাদার কাছ থেকেই শুনে নেব।
সেলাই কতগুলো কতগুলো তার হিসেব নেই।
উনি মাছ কাঁকড়া ধরতে যাই, তেমনই আমরা মাছ কাঁকড়া ধরতে বেরিয়ে যাই।
হুম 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 হুম।
তো নৌকোয় আমরা
আচ্ছা, এমনি কত বছর ধরে যাচ্ছিলে তোমরা জঙ্গলে?
12-13 বছর।
আচ্ছা
তো পাঁচজন ছিলাম আমরা নৌকোয়,
আচ্ছা আচ্ছা
আমার দাদা আর অন্যান্য চারজন, মোট এই পাঁচজনে আমরা গিয়েছিলাম।
আচ্ছা। আচ্ছা।
তো দাদা হঠাৎ অসুবিধা হওয়ার জন্য দাদা ওই দিন যেতে পারেনি, তো আমরা লোক ঠিক করে মোট পাঁচজন বেরিয়ে গেলাম শুক্রবার। শুক্রবার বেরিয়ে গিয়ে আমরা প্রথম নেতিধবনিতে নোঙ্গর করি।
আচ্ছা দাদা, কত কত দিনের জন্য গেছিলে?
তো আমরা ওই 7-8 দিন করে থাকি জঙ্গলে, কেননা সেইভাবে আমাদের কল স্টোরে বরফ, জল, চাল চালান আমরা করে বেরিয়ে যাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো আমি আমার সঙ্গী সাথীদের বললাম যে যেহেতু নেতিধোবানিতে বারবার অ্যাক্সিডেন্ট ঘটছে, মানে বাঘের দ্বারা আক্রান্ত হচ্ছে, বাঘিনী করে দিয়া, তো ওইদিকে যাব না, আমি বাফারে যেতে চাইলাম।
ওটা কি কোর এরিয়া নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমার সঙ্গী সাথীরা বলছে না করে দিয়ে চলো, প্রথম ট্রিপ যেহেতু, প্রথম ট্রিপ গেলে আমাদের প্রত্যেকে ভালো একটা ভাগা হয়, মানে নৌকোয় মাছ ভালো হয়, 50-60 হাজার, 70 হাজার, কারো 1 লাখ টাকা করে মাছ হয়ে যায়।
আচ্ছা।
এই জন্য একবার মানে ওই প্রথম নামলেই তো 20, 10, 12 হাজার টাকা করে ভাগা হয়ে যায়।
এক একবারে? বাবা বাবা।
তো তাতে করে ওরা বললো যে চলো আমরা এই কোর এরিয়ায় যাই। তাতে করে ওই নেতিধোবানিতে গিয়ে প্রথম নোঙ্গর করি। ওখানে গিয়ে জাল টাল দেওয়া হয়, কটা জাল দিলাম, দেওয়ার পর তো ওখানে হেতাল বন ভর্তি। তো জল যখন নেমে আসলো, ঝড় বৃষ্টি শুরু হয়েছে, সেই ঝড় বৃষ্টির মাধ্যমে আমরা জালটা তুললাম প্রথম দিন।
আচ্ছা। এটা কি প্রথম দিনেই? আচ্ছা।
তোলার পর রাত হয়ে গেছে, ওখানে রান্না বান্না করলাম। তো আমরা ওই রাত 2টোর দিকে নৌকো ছেড়ে বেরিয়ে গেলাম। প্রথম ওই ছত্রখালি বলে একটা জায়গা রয়েছে, ওইটা ফেলে আমরা বেলেগুদম, ছত্রখালি ওটা একটা খাল, খাঁড়ির মধ্যে দিয়ে আরও বিভিন্ন জায়গায় যাওয়া যায়।
এটা কি কোনো খাল নাকি না জঙ্গল? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এইবার ওখান থেকে ছেড়ে আমরা বেলেগুদম গেছি, প্রায় ভাটা শেষ হতে যায় যায় এমন অবস্থায় আমরা এক খাঁড়ির মধ্যে ঢুকলাম। ঢুকেই যেই খাঁড়ির মধ্যে নৌকো দিয়েছি আবার ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে।
আচ্ছা।
যেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি তার সঙ্গী সাথীদের বললাম যে এক কাজ করো, আমরা নেতিধোবানিতে ঢুকলাম তখনও ঝড় বৃষ্টি হলো, আকাশে কোনো মেঘ নেই, আবার যখন খাঁড়ির মধ্যে নৌকো দিলাম আবার ঝড় বৃষ্টি শুরু হয়েছে, অতএব জাল দেওয়া সম্ভব না। তা আমার নৌকায় এক হিন্দুস্থানি ছিল, বেনারসে বাড়ি, তো এখানে আমার জাল টানতো, এখানে শ্বশুর বাড়ি, এখানে থাকে।
আচ্ছা আচ্ছা।
তো যতদিন আছে আমার জাল মানে জালে কাজ করতো। ওই ওর ছেলে ছিল, ও বলছে যে ছোটদা আজকে তিথি কি? আমি বললাম আজকে তিথি অষ্টমী। বলছে ও তাহলে আমি আপাতত লগিগুলো ঠিক করে মেরে দেবো, জালের মানে খাঁড়ির মধ্যে এপারে একটা লগি মারা হয়, ওপারে একটা লগি মারা হয়, মাঝখানে যা মাছ আছে সব ওই, হ্যাঁ মাঝখানে যা মাছ থাকে সব ওই ফাঁদ জালের মধ্যে আটকে যায়।
সরু সরু খাল যেগুলো না? আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তা ওই অবস্থায় ওই হিন্দুস্তানি ছেলেটা জাল টাল বের করে, আমি মাঝি করি, কিন্তু ওর হাত ব্যথা করতে বলে ও বলছে যে দাদা তুমি একটু দাঁড়টা ধরো আর আমি একটু হালটা ধরি। ওই খাঁড়ির মধ্যে নৌকো দেওয়ার পর ও জাল টাল বের করে ফেললো, ফেলে জাল সাজিয়ে ফেললো। তখন আমি বাধ্য এসে আবার মাঝে আসলাম, এসে জাল দেওয়া শুরু করলাম। তখন সকাল 6টা বাজে। 6টা থেকে 7টার মধ্যে জাল দেওয়া কমপ্লিট, মানে যা জাল দেওয়ার কথা সব জাল দেওয়া কমপ্লিট। দিয়ে এইবার উপর থেকে মানে নিচে খাঁড়ির নিচ থেকে জাল দিয়ে দিয়ে উপর দিকে উঠে গেছি, আবার উপর থেকে নিচে নেমে আসছি, মানে প্রথম জাল যেখানে মেরেছি ওখানে নেমে আসছি।
আচ্ছা।
ওই অবস্থায় তো আমার সঙ্গী সাথীরা বলছি যে তাহলে প্রচুর তো বৃষ্টিতে ঝড় আর বৃষ্টি হচ্ছে, সবাই ভিজছে।
তখনও চলছে ঝড়?
হ্যাঁ, ভিজছে।
আচ্ছা।
তো বলছে একটু চা করলে হতো না? তাই আমি বলছি হোক, চাটা হোক, চা করলে সবাই খেলে গা একটু গরম হবে। আর যে হিন্দুস্তানিটা ছিলেন উনি বিশাল চা খায়।
আচ্ছা।
তা সবাই চা করছে, আমি নৌকো বেয়ে বেয়ে নিচে নেমে আসছি। এমন সময় দেখি ঠিক আমরা যেখানে একদম লাস্ট জাল মেরেছি ওখান থেকে একটা বোটের শব্দ হচ্ছে।
আচ্ছা।
তাতে করে আমি ওদেরকে বললাম যে বোট তো আসছে, কী করবো? তখন বলছে বোট আসছে, কিছু করার নেই, দিনের বেলা, আর সব জাল দেওয়া রয়েছে, কোথাও যাওয়ারও রাস্তা নেই।
আচ্ছা।
সেই অবস্থায় আমরা নৌকো বেয়ে বেয়ে নামছি, দেখি বোটটা আমাদের কাছে আসলো, দেখলাম মাছের বোট। তো ওদের বাড়ি হচ্ছে দেলবাড়ি। ওদেরকে বললাম যে তোমরা দেউলবাড়ি।
ওই দেউল বাড়ি?
তা ওদের বললাম যে আরে লক্ষ্য নজর করে কাজ করো, ঝড় বৃষ্টি হচ্ছে, আর এইভাবে তোমরা যেখানে সেখানে লোক নামিয়ে দিয়ে বেড জাল মারছো, সমস্যা হবে না তো?
আচ্ছা আচ্ছা।
বলছে মাছ আছে, কোনো সমস্যা নেই। ওদের 4-5 ছাগল মাছ হয়েছে।
আচ্ছা।
আমরা প্রথম জাল যেই খাঁড়ির মধ্যে দিয়েছি, ওরা ওই খাঁড়ির মধ্যে জালের এক সাইডের লগি তুলে ঢুকে গিয়ে আবার লগিটা মেরে দিয়েছে।
আচ্ছা।
তা আমি আমার সঙ্গী সাথীদের বলছি ওরা তো এবার নামবে, মানে ওদের জাল মারা কমপ্লিট, এবার নেমে আসবে। নেমে আসতে গেলে আমাদের জাল সব তো ডাঙায় পড়ে গেছে, যদি না তুলি তাহলে ওরা বেরোতে পারবে না।
আচ্ছা।
তা আমার সঙ্গী সাথীরা বলছে এখন জাল চেক করবে, তাহলে এই জাল তুলবে, তাহলে জোয়ারে যে ইলিশগুলো গাঁথবে সেগুলো তো পাবো না। আমি বলছি ভাটার ইলিশগুলো কী করবে তাহলে?
হুম
ভাটায়ও তো কিছু ইলিশ মাছ অবশ্যই জালে গায়ে গেঁথেছে, তাহলে ওগুলোও ছেড়ে যাবে, তাহলে জাল চেক করার দরকার। বলছে না, জাল তোলা শুরু হোক।
হুম।
রাত এই সকাল 8টার দিকে আমরা জাল তোলা শুরু করলাম।
পরদিন?
না, ওই দিনে 2 ঘন্টার ফেরা আর কি।
ওই দিন? আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জাল তোলা হচ্ছে, তুলতে তুলতে প্রথম জাল তুললাম, কিছু ইলিশ, ভাঙন, ভেটকি এইসব পাওয়া গেছে। দ্বিতীয় জালে ওই রকম। তৃতীয় জাল মানে 3 নম্বর জাল তুলবো, তখন আমার সঙ্গী সাথীরা বলছে, মানে যে আমার পাশে কাজ করে সেই হিন্দুস্তানি ছেলেটা বলছে, দাদা এই লগিটা একটু ধরে তুলে দিতে হবে, নৌকো থেকেই তোলা হচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
তো আমি ধরে তুলে দিলাম। তুলে দেওয়ার পর ঠিক ওরা জাল তোলা নিয়ে ব্যস্ত, কেন যেহেতু ইলিশ মাছ ভাঙন ভেটকি হচ্ছে, ওদের লক্ষ্য জাল কখন তুলবো, মাছ কখন দেখবো।
হুম হুম।
না, আমার খেয়াল হচ্ছে যে জঙ্গলের মধ্যে কিছু যেন একটা পায়ের মানে পাকে পা টানলে যেমন একটা হটপট শব্দ হয়, ওই রকম একটা শব্দ হচ্ছে।
আচ্ছা।
তা তখন আমি হাল ধরতে ঘুরে পড়েছিলাম, তারপর ফিরে দেখি বাঘ বেরিয়ে আসছে। তখন আমি সবাইকে বললাম যে বাঘ আসছে। তখন সামনে যে হিন্দুস্তানি ছেলে, মানে হিন্দুস্তানি ছিল, সে যে দাঁড় বেয়ে নৌকোটা বের করবে তার কিন্তু আর ওই খেয়াল নেই।
আচ্ছা। আচ্ছা।
তার তো লক্ষ্য যে কখন মাছ উঠবে। আর আমরা ছিলাম মানে নৌকোর পেছনে ছিলাম চারজন, চারজনের ভিতরে একজন অজ্ঞান হয়ে গেছে বাঘকে দেখি, আর একজন ওই হিন্দুস্তানি ছেলেটা আমার পাশে ছিল, সে কি করেছে জলে ঝাঁপ দিয়ে তার বাবার কাছে চলে গেছে।
আচ্ছা।
থাকি আমি আর একজন বয়স্ক দাদু। ওই অবস্থায় আমরা দুজন হাত ধরাধরি করে পিছিয়ে যাচ্ছি। এমন অবস্থায় এই যে ইয়েটা মানে জলের কলটা দেখছেন, এরম জায়গায় বাঘ এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন নৌকো কুলে, তাহলে বাঘ তো উঠে আসলে আমার হয়তো চেলি ভেঙে যাবে, কিন্তু নৌকো তো ভাঙবে না, তাহলে আমাকে নিয়ে চলে যাবে।
আচ্ছা। হুম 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 হুম।
বাঘ বেরোনোর সঙ্গে সঙ্গে আমাকে লক্ষ্য করেছে, ওর চোখ আমার দিকে, আমার চোখ কিন্তু বাঘের দিকে, কেউ চোখ ফেরায়নি।
আচ্ছা।
এমন তো অবস্থায় আমরা কল স্টোর পর্যন্ত গেছি, আর তো যাওয়ার জায়গা নেই। তাহলে এবার কল স্টোর পর্যন্ত গিয়ে পিছিয়ে পিছিয়ে গেছি। এবার যেতে গেলে আমাকে ঘুরে তাহলে ভেতরে মানে নৌকোর ভেতরে যেতে হবে।
আচ্ছা।
এই অবস্থায় আমি দেখছি যে আমি ঘুরতে গেলে যদি ও এসে আমাকে না, ও যদি আমার উপরে এসে পড়ে, তখন আমার বাম পাশে বাঘ ছিল, আমি ডান পাশে চিত ভাই পড়েছি জলে।
মানে চোখ সরানো যাবে না। আচ্ছা।
ও কিন্তু বাম পাশ থেকে আবার ডান পাশে চলে এসেছে, এসে আমার উপর ঝাঁপিয়ে পড়েছে।
আচ্ছা।
ওই অবস্থায় দুজনেই মারামারি চলছে। আর উপরে যে বয়স্ক লোকটা ছিল, ও কিন্তু একটা ছোট লগি ছিল, মানে লাঠি, ওই লাঠিটা দিয়ে পেটাচ্ছে।
হুম হুম হুম।
ওই অবস্থায় আমি বলছি মা আমি মরে যাবো।
আচ্ছা।
এমন অবস্থায় দেখি ও কিন্তু এইভাবে ধরেছে, কামড়েছে, এই যে পুরো এই দাঁতটা
আচ্ছা। ওরে বাপরে,
এইটা বের দিয়ে পুরো,
এ বাবা, তো আঙুল ঢুকে যাচ্ছে।
হ্যাঁ এ পুরো এই যে মাঝখানে ওর যে দুটো দাঁত, তো তাতে করে
এই সর্বনাশ, এইখানেটা ঢুকে গেছে না? এই জায়গাটা একটাই দাঁত পড়েছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা।
এটা পুরো এটা বেড দিয়ে পুরো কামড়ে পুরো এই আমার চোয়াল ঝুলে গেছে। এই অবস্থায় ও যখন আমাকে ধরেছে তখন আমি বলছি মা মরে যাব, তখন কিন্তু ও ছেড়ে দিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি তখন চিত হয়েছিলাম, উপর হয়েছি। উপর হওয়ার সঙ্গে সঙ্গে পাছাতে ও আবার থাবা মেরেছে।
আচ্ছা।
যেই থাবা মেরেছে তখন আমার মাটিতে হাত এবং পা দুটোই পেয়ে গেছে।
আচ্ছা।
তখন আমি বাঁচার জন্য ওই মাটি আঁকড়ে আরও নিচে জলের দিকে তলিয়ে যাওয়ার চেষ্টা করেছি। তখন ওর নখ থেকে মানে ওর থাবা থেকে আমি বেরিয়ে চলে এসেছি।
আচ্ছা।
এসে পর আমি বেশ অনেক দূর চলে গেলাম। গিয়ে ওখান থেকে সাঁতরে এসে আবার নৌকোয় উঠলাম। বাঘ তখন কিন্তু চলে গেছে।
আচ্ছা।
এবার আমার হিন্দুস্তানি সেই লোকটা কিন্তু জানেই না যে কার উপরে বাঘ কখন এসছে কখন গেছে, কিছুই বলতে পারবে না। সে শুধু এসে দেখছে তার ছেলে নেই।
আচ্ছা।
সে বলছে আমাদের রাজু কই? রাজু তখন তার বাবা যেখানে ছিল সে গলি মাথায় উঠে বলছে আমাকে নিয়ে যায়নি, ছোটদাকে নিয়ে চলে গেছে।
আচ্ছা।
মানে আমাকে তো দেখছে না, আমি তো জলে পড়ে গেছি।
হুম হুম
ওই অবস্থায় বলছে ছোটদাকে নিয়ে চলে গেছে। আমি যখন ওই ডুব মেরে সাঁতার কেটে নৌকোয় আসি, নৌকোয় এসে আমি তখন ওদের বললাম যে এক কাজ কর, নৌকোটা ছেড়ে দে। তখন বলছে কি করব?
আচ্ছা।
আমি বলছি এক কাজ কর, আমার তো যে পরিমাণে রক্ত বেরোচ্ছে, রক্ত তো বন্ধ না করলে আমি মরে যাবো, শরীরে যদি রক্ত না থাকে আমি মরে যাবো।
হুম হুম।
তোরা এক কাজ কর, চিনি দিয়ে আমার রক্তটা বন্ধ কর, বন্ধ করে গামছা দিয়ে বেঁধে দে। আর হ্যাঁ, এ পুরো এটা আর পুরো চোয়ালটা ঝুলে গেছে, এই উপরে যে চোয়াল পুরো ঝুলে গেছে।
মানে ঘাড়ের ব্যাপারটা না? আচ্ছা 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 আচ্ছা।
এই দাম এই এটাও সেলাই স্টিচ করেছে, পুরো ঝুলে গিয়েছিল।
এই চেরা দাগটা কিসে দাদা? ও আচ্ছা।
ওই অবস্থায় এই পুরো এখান থেকে এটা পুরো সেলাই আছে, সেলাই আছে, হ্যাঁ পুরো এটা নামিয়ে দিয়েছিল।
ও মাথা থেকে পুরো? আচ্ছা।
এই অবস্থায় তো আমি ওদের বললাম যে এক কাজ কর, ওই যে বোটটা বেড়জালে বোটটা যে মাছ ধরছে না, ওদের বলবি, রিকোয়েস্ট করবি যাতে আমাদের ঝড়খালি পর্যন্ত টেনে দেয়। ওরা বলছে না বোট বেরিয়ে গেছে। আমি বোট যদি বেরিয়েও যায় তাহলে তোরা এক কাজ কর, নৌকো বিদ্যায় দে, দিয়ে পাল তুলে দে আর দাঁড় মেরে চল। আমি যদি বেঁচে থাকি তাহলে হসপিটাল পর্যন্ত পৌঁছবো, আর যদি না বেঁচে থাকি তাহলে তো কিছুই হবে না।
আচ্ছা।
ওই অবস্থায় ওরা বেরোচ্ছে, তখন বলছে বোটটা বেরিয়ে গেছে। আমি বললাম না, বোট বেরোয়নি, আমরা ঠিক বিদ্যার দিকে বেরোবো, তখন দেখি ওই বোটটা বেরোচ্ছে। মানে বাঘ যে মানে পাড়ের উপরে বসেছিল, ওই পাড়ের একটা ছোট নাসিখাল ছিল, ওই নাসিখালে ওরা ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
কিন্তু লক্ষ্যটা ওদের ছিল, এই বাঘের লক্ষ্য ছিল যেহেতু আমাদের নৌকোটা ভেসে আছে, আমরা কথাবার্তা বলছি, খেয়ালটা আমাদের দিয়ে করেছে, ওদের দিয়ে করে।
আচ্ছা।
হ্যাঁ, ওই অবস্থা তারাও নিশানা দেয়নি, আমরা ওই খালে ঢুকে গেছি। হিসাব মতো আমাদের নৌকো পার্টির উচিত যে খালে ঘটনা ঘটবে তাদের একটা দিশারু দিয়ে আসলে কেউ কাজ করবে না বা নৌকো বেরিয়ে চলে যাবে, চিহ্ন রেখে যাওয়া, কিন্তু সেটা করেনি।
মানে চিহ্ন রেখে যাওয়া না? হুম হুম হুম।
যাই হোক, ওই অবস্থায় বোটটা যে বেরিয়েছে, আমি বলছি বোটটাকে ডাকো। এরা ডাকছে, তাদের এত জোগাড় হচ্ছে, আর তাদের সরু ডিঙি বোট, তারা কি আর কাছে আসতে চায়?
আচ্ছা
তখন ওই অবস্থায় রক্ত পুরো ভিজে যাচ্ছে, ওই অবস্থায় দাঁড়িয়ে আমি ডাকলাম। তখন ওদের মধ্যে মোহামেডান কেউ ছিল, বলছে এই নৌকোটা ধারে দিয়ে, ওদের মধ্যে কিছু একটা ঘটনা ঘটেছে।
আচ্ছা।
ওই অবস্থায় গিয়ে ওরা আমাদের পাশে গেল। যাওয়ার পর আমি বললাম যে এক কাজ কর, আমাদের যে হাজারখানি টাকার মাছ হয়েছে ওদের দিয়ে দে, আর ওদের যে 5-6 টাকার মাছ হয়েছে আমাদের এক বান্ডিল বরফ বের করে ওদের চাকুনে মেরে দে, যাতে ওদের ক্ষতিটা না হয়।
হুম হুম হুম।
আর আমাদের যে ওদের তেলটা মানে ইঞ্জিনটা কী তেলে চলছে জিজ্ঞেস কর, যদি কেরোসিনে চলে আমাদের কেরোসিন তেল দিয়ে দে, তাহলে ওরা টেনে আমাদের ঝড়খালি পর্যন্ত পৌঁছে দেবে।
আচ্ছা।
এই কথা বলে আমি কিন্তু ওই ডয়রা খোপে শুয়ে পড়লাম। তা ওরা বলছে না, আমাদের মাছ শাক কিছু দিতে হবে না, বরফ টরফ কিছু দিতে হবে না, তেলটা দাও। ওরা যথারীতি কিন্তু আমাদের ঝড়খালি পর্যন্ত টেনে দিয়েছে।
ঝড়খালি পর্যন্ত টেনে দিয়ে, যেহেতু ওদের মাতলা থেকে ঢোকার কথা, হেঁড়ো থেকে ঢোকার কথা, হেঁড়োয় না ঢুকে মাতলায় এসে মানে ওরা তো আর আসার জায়গা নিয়ে ওদের মাছটা নিয়ে যেতে হবে।
আচ্ছা।
ওরা আমাদের ঝড়খালি ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পর ওরা জানে মারা গেছে।
আচ্ছা। আচ্ছা।
তখন আমার সঙ্গী সাথীরা জানে মারা গেছে। ওই অবস্থায় ডাকছে, ছোটদা ছোটদা বলে ওই হিন্দুস্তানি ছেলেটা ডাকছে।
আচ্ছা।
আমি তখন উঠেছি, বলছে কোথায় এসছি বলো তো? তা আমি বলছি আমি তো ঝড়খালি এসেছি। বলছি আমি নৌকো কী করবো? আমি বলছি দেখ আমার পাশি নৌকো, আমি তো আর বেপাশি নয়, এই নৌকো নিয়ে গিয়ে বিদ্যা অফিসে ধর, বিদ্যা অফিসে আমরা জানাবো, বিদ্যা অফিস আমাদের হসপিটালে পৌঁছবে।
আচ্ছা।
বলে তাই? আমি বলি হ্যাঁ। বলে আমি যথারীতি শুয়ে পড়েছি। আবার বেশ কিছু পীরখালি পেরিয়ে এসে তেঁতুল বেড়ে বলে একটা জায়গা আছে, ওখানে এসে ওরা আমাকে ডাকছে, ওই ছোটদা কোথায় এসছি বলো তো? আমি বলছি আমি তেঁতুল বেড়ে এসেছি। তো বলছে নৌকো কী করবো ঠিক করে বলো। আমি নৌকো তুই বিদ্যা অফিসে ধর।
আচ্ছা।
ওই অবস্থায় বিদ্যা অফিসে এসে নৌকো ধরলো। ধরার সঙ্গে সঙ্গে বিদ্যা অফিসের রেঞ্জার সাহেবকে সব কিছু আমি বললাম।
হ্যাঁ।
বলার সঙ্গে সঙ্গে ওরা 6 সিলিন্ডার ইঞ্জিন মানে দীপক বর্মনের বোট ছিল, ওনার সঙ্গে আমার ভালো খাতির ছিল।
আচ্ছা।
ও যখন শুনেছি যে তপনের এইরকম ঘটনা ঘটেছে, ওই অবস্থায় ওরা এসে আমাদের বাড়িতে খবর দিয়েছে, দিয়ে সঙ্গে সঙ্গে গোসা হসপিটাল।
হুম হুম। আচ্ছা।
সকাল 8টায় ঘটনা ঘটেছে, আর বেলা 3টের সময় আমরা হসপিটালে পৌঁছই।
আচ্ছা।
হসপিটালে কিন্তু কোনো ভালো সার্জেন থাকেন না, একজন ম্যাডাম আসেন বৃহস্পতি শুক্র শনি। এই ম্যাডামটা বাইরে সার্জেন কিন্তু ভালো, উনি বেরিয়ে যাবে 5টায় বেরিয়ে যায়, কিন্তু আমি 3টে ঢুকে গেছি, উনি 2 ঘন্টা 40 মিনিট ধরে শুধু সেলাইটা করেছে।
আচ্ছা। আচ্ছা। হুম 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 হুম।
সেলাই করার পর বলেছে এখানে পুরো পুরো এটা পুরোটা 2 ঘন্টা 40 মিনিট ধরে সেলাইটা করেছে।
এই পুরো এই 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 কানের। আচ্ছা আচ্ছা আচ্ছা।
করে বলছে যে যেহেতু উপরে চোয়াল পুরো ঝুলে গেছে, এখানে সব কিছু ঠিক হবে, কিন্তু এই চোয়ালটা আমি ঠিক করতে পারবো না, কেননা যেহেতু এখানে ওয়্যার পাওয়া যাবে না, ওর যে স্টিচ করতে যে তারটা প্রয়োজন সেখানে এখানে নেই, আপনারা এখান থেকে রুগী সরিয়ে নেন।
আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম। মোটামুটি যা দেখছি এই নাকের এখান থেকে শুরু করে।
এখানে 3বার 4বার প্লাস্টিক সার্জারি করা হয়েছে।
আচ্ছা, মানে চিবিয়ে দিয়েছে পুরো জায়গাটা।
তো তাতে করে হ্যাঁ ওই অবস্থায় মোটামুটি 16 দিন এখানে আটকে রেখেছিল। 16 দিনের পর এখান থেকে বেরিয়ে আমরা বাঙড় যাই, বাঙড়ে গিয়ে ভর্তি হয়েছি।
আচ্ছা।
এমন সময় বলছি এখানে কিসের রুগী?
হুম
বলছে তো বাঘে ধরা।
হুম।
বলছে আমাদের এমনিতেই চিকিৎসা হয় না, আবার বাঘে ধরা রুগী চিকিৎসা হবে না।
আচ্ছা।
সঙ্গে সঙ্গে আমার এক বন্ধু ছিল, সঙ্গে সঙ্গে ও আবার ট্যাক্সি ঠিক করে কোথায় নিয়ে যাবে কোথায় নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে আবার ওই কেয়া নার্সিংহোম, গড়িয়া কেয়া নার্সিংহোমে ওরা ভর্তি নেবে না, বলছে বন্ড লিখে দেন, রুগী বাঁচবে কিনা বলতে পারবো না, আর এই মুহূর্তে আপনাদের 2 বোতল রক্ত আনতে হবে, আর বন্ডে সই করুন তাহলে আমরা ভর্তি নেব।
হ্যাঁ। আচ্ছা। হুম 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 হুম।
তো ওই অবস্থা বন্ডে সই করে ওখানে ভর্তি করলো। ভর্তি করার পর ওখানে 23-24 দিন ছিলাম।
আচ্ছা,
থাকার পর যখন দেখলাম প্রচুর পরিমাণে খরচা হচ্ছে, মানে ওষুধপত্র সব কিনতে হচ্ছে, ওরা শুধু বেড ভাড়াটা নিচ্ছে, শুধু বেড ভাড়াটাই নিচ্ছে, হ্যাঁ 2300 না 2400 টাকা করে, আর ওষুধপালা সব, হ্যাঁ প্রত্যেক দিন।
সব নিজেদেরই? হ্যাঁ, রোজ? ওরে বাবা।
ওই অবস্থায় 23 দিন ছিলাম। তারপরে ওখান থেকে আবার একটা ঘর ভাড়া করে ওখানে চিকিৎসা হতাম।
হুম। আচ্ছা আচ্ছা
তারপরে ওখানে দাঁতের ডাক্তার নিয়ে আসলো, মানে দাঁতের ডাক্তার উনি দেখলেন, দেখার পর উনিও হেল্প করেছিলেন।
আচ্ছা।
তো বিক্রমজিৎ পাল কেপিসিতে ওনার বন্ধু ছিল, ওনারাও বিনা এতে চিকিৎসা করে মোটামুটি ওখানে যা পয়সা কড়ি নিয়েছে, কিন্তু ওরা পয়সা কড়ি, ওরা ওষুধপত্র কিছু হেল্প করেছে।
এখন তো আর যাও না?
না, এখন আর জঙ্গলে যাই না।
তাহলে কত বছর হলো ঘটনাটা?
2009 সাল।
9 থেকে, আচ্ছা, প্রায় 15-16 বছর।
হুম।
হুম হুম।